হেই বন্ধুরা, আপনি যদি একজন বড় ফুটবল প্রেমী নাও হয়ে থাকেন তাহলেও জীবনে একবার হলেও ম্যাচের শেষে একটি পেনাল্টি শুট আউট দেখেছেন, যেখানে গোলকিপারই শেষ পর্যন্ত খেলার ফলাফল কি হবে তা ঠিক করে থাকেন। কিন্তু পেনাল্টি শুট আউট ছাড়াও গোলকিপার মাঝে মধ্যে অবিশ্বাস্য দক্ষতা এবং শারীরিক কসরত দেখিয়ে গোল সেভ করে থাকেন। অজানা দশের আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে চলেছি ফুটবল ইতিহাসের অবিশ্বাস্য 5টি গোল সেভ সম্পর্কে, যেগুলো দেখার পর আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি OJANA 10 চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। নাম্বার 5, গোলপোস্টের ভিতরে 3-4 জন খেলোয়াড় প্রাণপণ চেষ্টা করে গোল করতে পারেনি। সত্যি গোলকিপারটি প্রশংসা করতে হয়। নাম্বার 4, এই খেলোয়াড়রা পরপর দুইবার আক্রমণ করেও বল জালে পাঠাতে পারেনি। প্রতিবার এই গোলকিপারটি বলটিকে আটকে দেয়। সত্যি অসাধারণ ছিল। নাম্বার 3, এই ভিডিওটি দেখে আপনার হয়তো মনে হতে পারে এটি কুংফু ফুটবল সিনেমার দৃশ্য। মূলত এটি কোনো সিনেমার দৃশ্য নয়। গোলকিপারের অসামান্য দক্ষতায় পরপর 4-5 বার বল শট করেও গোল করতে পারেনি তারা। বিশ্বাস না হলে নিজে একবার দেখুন। নাম্বার 2, প্রথমে 9 নম্বর জার্সির খেলোয়াড় বলটি শট করেন। গোলকিপার বলটি আটকে দিলে 7 নম্বর জার্সির খেলোয়াড়টি পুনরায় বলটি শট করলে গোলকিপার তাও আটকে দেন। নাম্বার 1, এমন গোল সেভ হয়তো আপনি এর আগে কখন দেখেননি। সত্যি বলতে গোলকিপারের সাহসের প্রশংসা করতে হয়। গোলকিপারটি সত্যি খুবই ভাগ্যবান ছিল, যার কারণে নিশ্চিত গোল হওয়া থেকে বেঁচে যায়। বিশ্বাস না হলে আপনি নিজেই একবার দেখুন।
তো বন্ধুরা, কত নম্বর ভিডিওটি আপনার ভালো লেগেছে সেটা আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টের। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রহস্য রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে OJANA 10 চ্যানেলটি SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।